How to add a button on your design. Button বলতে যেমন আপনারা প্রায় ইমেজে দেখেন লেখা থাকে সাবস্ক্রাইব নাও, তারপর লেখা থাকে লার্ন মোর, তারপর লেখা থাকে বুক নাও, থাকে না এরকম ইমেজ, অনেক ইমেজ পাবেন যেগুলোতে থাকে এই বাটন। তো এই বাটনগুলো আসলে আপনার ডিজাইনে ক্যানভায় আপনি কীভাবে অ্যাড করবেন, আমি মূলত দুইটা ওয়েতে এটা দেখাবো। আমি নিজে একটা বাটন অ্যাড করব। যেমন আমরা একটা ইমেজে যদি যাই, এখান থেকে ইমেজে আমরা নিউ একটা টেমপ্লেট নিই, তারপর ফ্যাশন লিখে সার্চ করি। ওকে, এই ইমেজটাতে এখানে দেখছেন এই যে শপ নাও বাটন আছে। এই টেমপ্লেটটা কিন্তু দারুণ একটা টেমপ্লেট। এখানে দেখেন শপ নাও বাটন আছে। তো এই এই বাটনগুলো আমরা আসলে কীভাবে অ্যাড করতে পারি, আমরা চাইলে এই এখানে যেটা আছে এক্স্যাক্টলি এরকমভাবে বাটন বানাতে পারি ইজিলি। যেমনটা আপনার মনে, আপনি যদি এই বাটনটা কোনো জায়গাতে ইউজ করতে চান তাহলে কী করবেন আপনি? আপনাকে প্রথমত নিজে থেকে ডিজাইন করার জন্য আমি আসলে বলবো না, কারণ এটা আসলে সময় যেমন লাগবে, যেহেতু ক্যানভায় রেডিমেড আছে নিজে থেকে ডিজাইন করবেন কেন। আপনার যদি এই বাটনটা ভালোই লাগে আপনি এখান থেকে জাস্ট এভাবে কপি করে গ্রুপ করে নেন, এটা কন্ট্রোল সি করে এই জায়গাতে পেস্ট করলে এই যে শপ নাও বাটনটা চলে আসছে, যে কোনো জায়গাতে ইউজ করতে পারেন। তো বাটনের আবার একটু গোডাউনে যাব যে কোন জায়গায় সব বাটন পাওয়া। এলিমেন্টসে গিয়ে আপনি জাস্ট সার্চ করেন যে বাটনটা দরকার। যেমন হতে পারে আপনার ফলো আস বাটন দরকার, তো এখানে লেখেন ফলো আস, এই যে ফলো আস বাটন চলে এসেছে। এই বাটনগুলো রেডি আছে, তাহলে আপনাকে বানাতে হবে। এখান থেকে জাস্ট আপনার ডিজাইনে যখন প্রয়োজন হবে, আপনার ডিজাইনের দরকার ফলো আস বাটন, আপনি এখান থেকে নিয়ে নেন ফলো আস, ছোটো করে সাইজ করে এখানে বসান। কালার ভালো লাগে না, কালার চেঞ্জ করে দেন বাটনের, এই যে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, যে কালার ভালো লাগবে সেটা ইউজ করেন। এই যে এখান থেকে দেখায় তাহলে আরও সুবিধা হবে। কারণ এই বাটনটার কালার আপনার ভালো লাগে কেন, তাহলে কালার আপনি আপনার পছন্দের কালার যেটা সেটা অ্যাড করতে পারেন ইজিলি। এবার বাটন আপনার প্রয়োজন হতে পারে যে স্বপ্ন, আপনি এখানে স্বপ্ন বাটন দেন, আপনি এখানে সিঅলে যান, গ্রাফিক্সের ভেতর দেখেন কত ধরনের স্বপ্ন বাটন আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেখান থেকে জাস্ট স্বপ্ন বাটনটা ফিল্টার করে দেন। কালার ভালো লাগছে না, এখান থেকে কালারগুলো ক্রিয়েট করে দেন। প্রত্যেকটা জিনিস এই এই বাটনটার প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু কাস্টমাইজেবল করা যাবে এখান থেকে রেডি। এই যে এখান থেকে অ্যানিমেট আকারে স্বপ্ন আছে, একদম দুলছে, সো এই স্বপ্ন বাটন চাইলে ইউজ করতে পারেন। এবার আপনার আর কি দরকার, ফটো দরকার, এখান থেকে স্বপ্ন বাটনের ফটো পাবেন। হ্যাঁ, ভিডিও দরকার, স্বপ্নের ভিডিওগুলো আছে, যেমন অনেকটা ইন্ট্রো বা আউটরোতে ইউজ করে না যে স্বপ্ন, সে স্বপ্নের ইন্ট্রো আউটরোগুলো এরকম এখানে থাকে। এই যে মাইনর, যেমন অনেক সময় আপনারা ইউটিউবে দেখেন যে শেষের দিকে লেখা থাকে কি সাবস্ক্রাইব নাও, আর ভিডিওর মাঝে মাঝে বারবার উঠে সাবস্ক্রাইব নাও সাবস্ক্রাইব নাও, সেই জিনিসগুলো কিন্তু এই ক্যানভাতে ইজিলি পেয়ে যাবেন। যেমন সাবস্ক্রাইব নাও, হ্যাঁ ভিডিওতে ক্লিক করলে এই যে সাবস্ক্রাইব, গ্রিন স্ক্রিন দেওয়া আছে, কারণ আপনারা গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে পারবেন খুব ইজিলি। এই জন্য ইজিলি করে শুধু সাবস্ক্রাইবটাই আপনার ভিডিওতে থাকবে, গ্রিন স্ক্রিনটা সরে যাবে। হ্যাঁ, গ্রাফিকে গেলে আপনি আবার এখান থেকে সাবস্ক্রাইবের যেটা বাটন সেটা পেয়ে যাচ্ছেন। মুভিতে গেলে বুঝতে পারবেন এই যে subscribe, like and subscribe, easily. মানে আপনার যেটা বাটন দরকার সেটা বাটন। যেমন আপনার হতে পারে আপনার ওয়েবিনারের জন্য বুক নাও বাটন প্রয়োজন হতে পারে, তো বুক নাও, হুম এই যে বুক নাও বাটন আছে। তো এই বাটনগুলো একটা ডিজাইনের মূলত কল টু অ্যাকশন হিসেবে কাজ করে। একটা বাটনে আপনার অনেক সময় ওয়েবসাইটের ভিজিটার বাড়ায় দিতে পারে, আপনার সেল বাড়ায় দিতে পারে। আবার ওই বাটনটা বোঝাতে এটা বোঝানো হয় যে তুমি যদি আরও জানতে চাও তাহলে আমার ওয়েবসাইটে যাও অথবা আমার ভিডিও দেখো, এরকম। তো কল টু অ্যাকশন একটা ইমেজের জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনার অডিয়েন্সকে রাইট ডিরেকশন বোঝাতে মূলত কল টু অ্যাকশন ব্যবহার করা হয়। আপনার ব্র্যান্ডের, আপনার প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানাতে কল টু অ্যাকশন ব্যবহার করা হয়। ওকে, সো আশা করছি এই ভিডিওটাও এনজয় করেছেন। কোনো কোয়েরি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। Thank you everyone.